প্রকৃতি কিন্তু আমাদের রোজই কিছু না কিছু উপহার দেয়। হ্যাঁ, হয়তো সবসময় আমরা বুঝতে পারি না। আর যথারীতি আমি ছাদে চলে এসেছি। হাই এভরিওয়ান, আমার আর একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে সারাটা দিন তোমাদের খুব খুব ভালো কাটুক এই কামনা করছি। আর এদিকে কোকো আমার সঙ্গে চলে এসেছে ছাদে।
তো শিউলি পাতা খেতে কি ভালো লাগে রে? শিউলি গাছটাকে ছিঁড়ে ছিঁড়ে খেয়ে খেয়ে কি কাণ্ড করেছিস দেখ। আর শিউলি ফুল হবে না, যা। সারা এদিক ওদিক সেদিক ঘুরে বেরিয়ে কি খোঁজে ও। ওদিকে যাও না, এদিকে এসো, এদিকে এসো, চলো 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 চলো, আমি চলে যাচ্ছি কিন্তু, আমি চলে যাব, চলো আমি চলে যাব কোকো, আমি চলে যাচ্ছি কিন্তু, চলো চলো চলো।
ছাদের থেকে নেমে আমি যথারীতি কাজে নেমে পড়েছি। জলখাবার টলখাবার কমপ্লিট করে তারপরে তোমাদের দাদা বাজার করে নিয়ে এসছে, আমি সেই সব রান্নার কাজগুলো একটু গুছিয়ে রেখে দিচ্ছি। একটা কথা কি জানো তো, আমরা না জীবনে সব সময় কিছু না কিছু আশা করি। আসলে আমরা ভাবি যে আমরা নিঃস্বার্থ ভালোবাসতে পারছি, কিন্তু না, হয়তো সেটা পারি না। কারণ কি জানো, আমরা যখন কাউকে ভালোবাসি না, আমরা কিন্তু কোনো একটা জায়গার থেকে চাই যে সেও আমায় ভালোবাসবে। একটু খেয়াল করে দেখবে আমাদের মান অভিমান, অনেক সময় আমরা ভাবি যে আমরা ওকে এতটা ভালোবাসছি, আমরা ওর জন্য এতটা ভাবছি, কিন্তু ও আমার জন্য ভাবছে না। তার মানেই দেখেছো কোথাও একটা গিফট অ্যান্ড টেক পলিসি রয়েছে আমাদের মধ্যে, কিন্তু অজান্তেই হয়তো আমরা ভাবি না, কিন্তু সেটা রয়েছে বলেই কিন্তু আমাদের এই দুঃখ কষ্ট অনুভূতিগুলো হচ্ছে। হ্যাঁ, অবশ্যই আমরা মানুষ, আমাদের এই অনুভূতিগুলো থাকবেই, কিন্তু কিছু কিছু সময় বা দুঃখ কষ্টের সময়গুলো যদি আমরা এইভাবে ভাবি বা তার দিকটা ভাবি, যখন যার ওপর অভিমান হয়, যখন যার ওপর রাগ হয়, যদি আমরা সেই ভাবনাগুলোকে একটু অন্যরকম ভাবি, আমার মনে হয় সব কিছু ঠিকঠাক চলে।
পিসি আসেনি এখনো?
না, আজকে আর মনে হয় আসবে না, ওর টাইম চলে গেছে।
আসবে না।
কালকে বিকেলেও আসেনি না, আর আজকেও এলো না। যে দেখ না কত বাসন জমে গেছে।
হ্যাঁ, অনেক বেলা হয়েছে, আর দেখো সব বাসন বাসন জমে গেছে বলে উনি।
এ না বলে আমার মনে হয় জ্বর হয়েছে। কালকে বলছিল নাক টানছিল, সর্দি সর্দি, এই বৃষ্টিতে ভিজছে না, ওই কটা বাড়িতে আছে তাদের বাড়িতে নাকি সব শেড নেই কারুর বাড়িতে, এই বৃষ্টিতে ভিজে ভিজে সত্যি সত্যি কি করে বাসন মাজবে বলো তো।
ও হ্যাঁ। ও বাবা, ভিজে ভিজে বাসন মাজতে গিয়ে।
এই করে আমার মনে হয় জ্বর হয়েছে, খুব নাক টানছিল, ঘ্যাচর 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 করে, মনে হয় জ্বর হয়েছে।
আমি এইগুলো বাইরের কাজগুলো সেরে তারপরে ভাতটা রান্না করে নিয়েছি।
আচ্ছা
করে
বললাম আমাকে দাও, সব একা করবে।
না আমি ঠিক আছে, তুই মোছাটা তাহলে মুছে দিস, আমি বাসনগুলো করে নিচ্ছি, তুই ঘর মোছাটা করে নে।
হ্যাঁ এই তো ঝাঁট মোছটা করছি।
এগুলো ভাগাভাগি করেই সবাইকে করতে হবে, একজন তুই যদি বলিস সব করবো তা বললে হয়।
হুম সব না, এই দেখো তোমাকে তো রান্নাটাও করতে হচ্ছে না পুরো, সব তো এইদিকে পড়ে যাচ্ছে।
সে রান্না অর্ধেকটা করে অর্ধেকটা চলে এসেছি, আবার গিয়ে অর্ধেকটা করে নেবো, হয়ে যাবে। মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিদায় কর, মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিদায় কর, যত সব
ধুলোকে আমার হাইটটাই আমি মার খেয়ে যাই জানো তো, এটা নিয়ে পুরো বেঁকে যেতে হবে, এটা বড় ডান্ডাওয়ালা ঝাড়ু কিনতে হবে।
না একটা ঝাড়ু কিনতে হবে। পিসি বিশাখা তো বেঁটে বলে চলে যায়, ওর নাহলে কোমর বেঁকে।
আর পুরো এই আমাকে তো হাফ বেঁকে যেতে হয়েছে, তারপর চশমা পরে দিচ্ছি।
তাহলে তুই ঝাড়টা দিয়ে দে, আমি মুছে দিচ্ছি ঝপঝপ করে।
আমি ঝাড়টা না, আমি মুছে দেবো সব।
আরে আমি মুছে দিচ্ছি, আমার হয়ে গেছে রান্না।
না তোমার ঝপঝপ করার দরকার নেই, না ঝপঝপ ঝপঝপ করার দরকার নেই, আমারও হয়ে গেছে। ঝাড় ইয়ে করে ঝাড় দেওয়া আর মুছে দেবো একটু। গানে বসেছো নাকি? কিন্তু গান স্টপ কেন? ও বাবা,
দেখ না
কি হয়েছে? তিতে তিতে তিতে।
ও কি গান শিখতে এসছে?
হ্যাঁ, আদল খাচ্ছি, আদল খাবো। বাবা এলো গেলে ও তাই নাকি গো?
কি আদিক্ষেতা কিলে আমাকে দেখে লজ্জা পেয়ে গেছে।
আবার চলে গেল। ও বসবো কি, ও বসার সঙ্গে সঙ্গে এসে কোলে বসে পড়ছে। কটা বাজলো রে?
দেখতে হবে গো।
যাই আবার রান্না বান্না আছে তো। ওই যে চেয়ারে চলে গেছে। ফিরে গেলে কাছে আসবে আমি জানতাম।
বাহ, সঙ্গত করছে ও, সঙ্গত দিচ্ছে।
কাঁদছে কেন? কি হয়েছে? কাঁদছো কেন?
একটু মাথায় হাত বুলিয়ে দাও দেখি,
কাঁদছো কেন? কি হয়েছে? কি হয়েছে? এই মা বলে না,
তোমার হাড় চুল কি হয়েছে?
কি করতে চাইছো তুমি? কি করতে চাইছে? পণ্ড করতে চাইছি সব কিছু।
এটা কি করছো? কেন
লেজ পিছনে দিয়ে তার
কেন এই কি করছো তুমি ওর সাথে?
তোতে ঠিতে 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 তিতে ছোট্ট চিতে সেই চিতেটা।
কি সব নাম থিতে মিতে কি বলছে।
আমি বাইরে দেখবো, বাইরে অনেক কুকুর এসেছে।
কোকো হ্যালো
ঠিকই বাইরে কুকুর এসেছে। সেই কি কথা দি পাই, বাইরে কুকুর এসেছে।
হ্যালো,
বাবা লোকে পাই
মাকে গান তো করতে দিবি না, না তুই করতে দিবি না?
গান করতে দেবো তো। একটু আমি বলে নি, আমি কিচ্ছু করতে দেবো না, সব বন্ধ করে দেবো।
যা গান করতে দে মাকে, যা।
লাফা দিচ্ছি।
ভন্ড করে দেবো।
এই, এই, কি করে হয়ে গেল তোমার গান আজকে।
আমি আর একটুখানি করে নিই, তারপরে ওটা রান্না করতে চলে যাবো।
যদি করতে পারো তাহলে করো, দেখো
আর আর একটা রেকর্ডিং করি, করে চলে যাবো। আর ছোট শর্টস করবো।
না সে রেকর্ডিং করো, কিন্তু তোমার পুত্র যদি করতে দেয় তবে।
না না, একটা ছোট শর্টস করেই আমি চলে যাবো।
ঠিক আছে।
সন্ধেবেলা সব সেরে ভেবেছিলাম একটু গানে বসবো, মানে আমার যে গানের চ্যানেলটা আছে ওটার জন্য দু একটা গান একটু রেকর্ডিং করব। তো করেছি একটা দুটো, মানাই কোকোকে রেখে দিয়েছিল আলাদা আটকে। আসলে ও না অনেকক্ষণ আমায় দেখতে পাচ্ছে না, তো ভাবছে কি না কি হয়ে যাচ্ছে। ও যথারীতি চলে এসে ও আমার কাছাকাছি থাকতে চাইছে। বাচ্চা তো, কি আর করা যাবে বলো।
আবার
করেছি এই রকম অল্প সময় করে করেই আমি আবার চর্চাটা নিশ্চয়ই চালু রাখবো, কারণ অবশ্যই এটা আমার একটা ভীষণ ভালো লাগার জিনিস।
কাঠ খাচ্ছে
ঠিক আছে, চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
আবার তুই ওই কাঠের টুকরো।
দেখা হবে পরের ব্লগে।